আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
এই একটা আনছেন, এটা কি জাতের সার?
জি, একটা আনছি। এটা হলো সিন্ধি।
সিন্ধি জাতের। এটা কি আপনার বাড়ির না কেনা?
না, আমার বাড়িরই গায়ের বাছুর।
বাড়ির, আপনার গাভীর বাচ্চা আর কি।
জি,
বয়স হয়েছে কয় মাস?
15-16 মাস।
15-16 মাস। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 105।
1,05,000।
জি,
এই পর্যন্ত হাটে কত বলছে দাম বেশি?
বলছে মোটামুটি, তো অনেক কম দেখা যাচ্ছে আর কি গরুর দাম, 70-75 এরকম,
তো কেমন বলছে? কত বলছে? 75 পর্যন্ত বলছে। আপনার নিয়ত কত হলে বিক্রি করে দিবেন?
85-90।
85-90।
জি।
আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। ঠিক আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি অবস্থান করছি টাঙ্গাইল জেলা সখীপুর উপজেলা গড়বাড়ী গ্রাম্য গরুর হাটে। এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত। এই হাট থেকে আজকে মাঝারি সাইজের দেশি শাহিওয়াল ক্রস ষাঁড় বাছুর গরুর বর্তমান দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমার NA Krishi TV YouTube channel subscribe, like, comment, share করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
কি জাতের সার?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
জি।
বয়স হয়েছে আনুমানিক কয় মাস?
বয়স হয়েছে 13-14 মাসের মতো।
13-14 মাস।
হ্যাঁ।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 95।
95। কত বলছে হাটে বেশি?
জি। হাটে 75-76 দাম বলছে।
75-76 পর্যন্ত বলছে।
হ্যাঁ,
কত হলে আপনি বিক্রি করে দিবেন?
82 হলে বিক্রি করে দেবো।
82।
জি।
আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ আছে, আল্লাহ আল্লাহ।
এ দুইটা আনছেন?
হ্যাঁ, দুইটা আনছি।
দেশি দুটাই না?
হ্যাঁ, দেশি দিয়ে।
এটার বয়স হয়েছে কয় মাস?
এই বয়স।
এক বছরের মনে হইতে পারে না?
হ্যাঁ, এক বছর।
এটার দাম চাচ্ছেন কত?
60,000 করেছে।
60,000। কত বলছে হাটে?
50।
50। কত হলে আপনি বিক্রি করে দিবেন?
55 করে দিছে।
55। ঠিক আপনি বাড়ি না কেনা?
হ্যাঁ, না কিনা।
কিনা।
হুম,
আর এটারও এক বছরের দু এক মাস বেশি এরকম হইতে পারে।
হ্যাঁ, এক বছর হয়েছে।
এটার দাম চাচ্ছেন কত?
ওটা 60,000 চাইতেছে।
60। এটা কত বলছে?
45।
45। এটা কত হলে বিক্রি করে দিবেন?
50। হ্যাঁ, ঠিক আছে,
এটা কত হলে বিক্রি হবে?
50 করে দিছে ওটা।
50। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ।
সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই একটাই আনছেন?
না রাঁধছি।
আর আনছেন? এনে একটা আছে। এটা কি জাতের?
মানে বা আমার শাহিওয়াল।
সিন্ধি শাহিওয়াল ষাঁড় বাচ্চা। বয়স হয়েছে কয় মাস?
বয়স 27 মাস।
7-8 মাস হয়েছে। দাম চাচ্ছেন কত?
আমরা 75।
75। কত বলছে হাটে বেশি?
65 কয়।
65। কত হলে বিক্রি করে দিবেন?
70 72 হলে বেশি আলাম।
70-72 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই, আল্লাহ রাখছে বলে।
দুইটা আনছেন?
দুই ডান্স।
এটা কি জাতের?
এটা মনে হয় শাহিওয়ালি।
শাহিওয়াল, দেশি শাহিওয়াল ক্রস।
হুম, দেশি শাহি। হ্যাঁ হ্যাঁ।
বয়স হয়েছে আনুমানিক কয় মাস?
বয়স কত, 27 মাস নাকি অত কমই?
7-8 মাস। দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি 62,
65। কত বলছে হাটে?
এ 52 53 হয়,
52-53। কত হলে বিক্রি করে দিবেন?
55।
55। আর ওইটা কি জাতের?
ওটা দেশি।
দেশি। ওটার বয়স হয়েছে কয় মাস?
ওটা বয়স মানে বছরে নিয়েছে।
1 বছর। এটার দাম চাচ্ছেন কত?
ওটা চাইতেছি 55।
55। এটা কত বলছে?
ওটা গায়কের 2000 কম কয়।
48।
হুম,
কাছাকাছি। কত হলে ওটা বিক্রি হবে?
ওটা তো টার্গেট 50, 2-1 হাজার কম হইলেও বিক্রি করি।
50। 2-1 হাজার কম হলেও বিক্রি করে দিবেন আর কি। আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচা, ভালো আছেন?
ভালোই।
এটা কি জাতের ষাঁড় বাচ্চা?
এটা সেন্দি জাতের,
সিন্ধি জাতের। বয়স হয়েছে আনুমানিক কয় মাস?
13 মাস। এটা
13 মাস। দাম চাচ্ছেন কত?
দাম চাই 1,05,000।
1,05,000।
হ্যাঁ,
হাটে সর্বোচ্চ কত বলছে দাম বেশি?
85 কইতাছে,
85। আপনি কত হলে বিক্রি করে দিবেন?
90 92 নিচে।
90-92 হলে বিক্রি করবেন। আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, ভালো আছেন নি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এটা কি জাতের সার?
এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান কয়।
Friesian cross.
হুম হুম।
বয়স হয়েছে কয় মাস?
এটা বয়স বেশি দিন হয় নাই, এটা শিওর আর কি বলতে পারলাম না।
10 মাস এরকম হইতে পারে না?
এইরকমই, হ্যাঁ এরকমই।
দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছে 80,000,
80,000। কত বলছে হাটে বেশি এই পর্যন্ত?
60, 67 এইরকম, 68,
67 পর্যন্ত বলছে। 68। কত হলে বিক্রি করে দিবেন?
এই 70-এর কাছাকাছি হলে বিক্রি করে দেবো এরকম।
70-এর কাছাকাছি না? আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ।
সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
এই একটাই আনছেন আজকে?
একটাই আনছি।
কি জাতের সার?
এটা ফ্রিজিয়ান বাচ্চা,
ফ্রিজিয়ান। বয়স হয়েছে কয় মাস?
13 মাস,
13 মাস। দাম চাচ্ছেন কত?
80,000,
80,000। কত বলছে হাটে?
72,
72 বলছে, কাছাকাছি। কত হলে আপনার বিক্রি করে দিবেন?
76।
76 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি তো এখানেই আছেন তাহলে?
হাই তো আলহামদুলিল্লাহ এখানেই আছি।
আচ্ছা ভালো।
ভালো আছেন চাচা?
হ্যাঁ ভালো আছে।
এই দুইটা আনছেন?
দুইটা
এই লালটা কি জাতের?
শাহিওয়াল।
শাহিওয়াল। বয়স হয়েছে কয় মাস?
আপনার মাস
8-9 মাস হয়েছে। এটার দাম চাচ্ছেন কত?
দাম তো 105।
1,05,000। কত বলছে?
ঠিক নাই, 80, 82, 85 ওরা তো জানো।
এরকম বলতেছে। এটা কত হলে বিক্রি হবে?
আর 90-এর উপরে জানা কি?
90-এর উপরে। আর কালোটার দাম চাচ্ছেন কত?
ওরা 92 চাই।
92। ওটা কি জাতের শাহিওয়াল?
হ্যাঁ ওরা
ওটা ওইরকমই 8-9 মাস বয়স হয়েছে, একটু বেশি হয়েছে, 1 বছর।
ওরা বেশি বেশি। হ্যাঁ ওটা বেশি হবো।
ওটার দাম চাচ্ছেন কত? 92। কত বলছে?
70, 72, 65 যে দেওয়া কহারে
72 পর্যন্ত। কত হলে ওটা বিক্রি হবে?
চালানো বলে যায় না, আর কি কম।
চালানের তে নিচে আছে, আরো বেশি অপেক্ষায় আছেন। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম। আল্লাহ রাখছে ভালো।
এই একটাই আনছেন?
একটাই বাড়ির।
এটা আপনার বাড়ির শাহিওয়াল সার বাচ্চা।
হ্যাঁ, শাহিওয়াল।
বয়স হয়েছে কয় মাস?
1 বছর হয়েছে।
1 বছর হয়েছে। দাম চাচ্ছেন কত?
65,
65। কত বলছে হাটে বেশি?
55 কয়,
55। আপনি কত হলে বিক্রি করে দিবেন?
60।
60 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছে।
এই একটাই আনছেন?
হ্যাঁ একটা এনেছি দেশি আছে।
না কি জাতের সার? দেশি।
হ্যাঁ বয়স এটা আমি কম না ভাই, এটা মোর।
বয়স হয়েছে কয় মাস? আনুমানিক 1 বছর এরকম হইতে পারে। দাম চাচ্ছেন কত?
হ্যাঁ আনুমানিক দাম চাইতেছি 65,
65। বলছে কত হাটে?
50, 52, 55।
55 পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
হ্যাঁ টার্গেট 60।
60। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ।
সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
দেশি সার,
দেশি।
বয়স হয়েছে আনুমানিক কয় মাস?
1-1.5 বছর।
1-1.5 বছর। দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি 60,000।
60,000। হাটে বেশি কত বলছে দাম?
50, 1.50।
50-51 হাজার বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
55 বা।
55,000 52 এরকম আশায় আছেন আর কি। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ রহমত।
এই একটাই আনছেন?
ওর আছে 4টা।
চারটা, এনে একটাই আছে। কি জাতের সার?
দেশি।
দেশি। বয়স হয়েছে আনুমানিক কয় মাস?
12-14 মাস।
12-14 মাস। দাম চাচ্ছেন কত?
আর তাহলে 65,000।
65,000। কত বলছে দাম হাটে?
56,000।
56। কত হলে আপনি বিক্রি করে দিবেন?
60-62।
60-62 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, NA Krishi TV YouTube চ্যানেলের সাথে থাকুন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।